আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আচ্ছা, বেশ কিছুদিন যাবৎ সর্বাধিক যে প্রশ্নটি আপনারা করছেন, দুদকের নিয়োগ কবে আসবে, এই বিষয়ে দুদকের নিয়োগ কবে আসবে, কেন আসবে, এই নিয়ে এর আগের ভিডিওতে কথা বলছি। তো আজকে দুদকের যে আপনারা অ্যাপ্লাই করার জন্য পাগলের মতন বসে রয়েছেন তাদের উদ্দেশ্যে একটু কথা বলি, আমার মনে হয় কাজে লাগবে। আচ্ছা, বাংলাদেশে যদি টপ মানে বিসিএস বাদে যদি টপ 10টা জব আপনি বাছাই করেন, তার মধ্যে 1, 2, 3-এর মধ্যেই দুদক থাকবে নিঃসন্দেহে। আবার কিছু কিছু ক্যাডার থেকেও, ধরুন শিক্ষা ক্যাডার, যদিও ক্যাডার এটার গেজেটেড অফিসার, এটা তো অন্যরকম বিষয় আছে, কিন্তু তারপরেও কিছু ক্যাডার থেকেও অনেকেই দুদকের উপরের পোস্টগুলোকে প্রাধান্য দেয়। তো সব কিছু মিলিয়ে সার্বিক বিবেচনায় দুদক একটা অন্য মাত্রার জব। আচ্ছা, দুদকে যারা প্রার্থী থাকে তাদের যোগ্যতা একটু খেয়াল করে দেখুন, কারণ আপনি যখন যুদ্ধে নামবেন আপনার প্রতিপক্ষ কারা তাদের সম্পর্কে তো আপনার একটা ধারণা থাকতেই হবে। এবার দুদকের লাস্ট 2 বছর, 2.5 বছর বা 3 বছরের কাছাকাছি সময়ে বড় কোনো নিয়োগ তারা দেয় নাই, দীর্ঘ সময় ধরে তারা নিয়োগ দেয় নাই, যার কারণে দীর্ঘ সময় ধরে একটা অংশ রয়েছে, বসে রয়েছে দুদকের জন্য। তারা কারা? ম্যাক্সিমাম হচ্ছে বিসিএস এর ক্যান্ডিডেট, নিশ্চিত থাকেন, যারা নিয়মিত প্রথম শ্রেণীর জবের পরীক্ষা দেয়, যারা নিয়মিত বিসিএস এর পরীক্ষা দেয়, এমন অনেক পাবেন যারা লিখিত তো উতরিয়েছে, এমন প্রার্থিত সংখ্যা অ্যাভেলেবেল হবে, এমনকি ভাইবাতেও অনেকেই ফেস করেছে, এরকম প্রার্থীও প্রচুর পাবেন। তাহলে একবার চোখটা বন্ধ করে দেখুন, আপনি যে দুদকের জন্য বসে রয়েছেন আপনার প্রার্থী কারা? সব মিলে, সব পদে মিলে হয়তো 200 জন মানুষ নেবে, সহকারী পরিচালক তো 60-70 জনের বেশি তো হবেই না। তো সব মিলিয়ে আপনি চিন্তা করে দেখুন কোন মাঠে আপনি খেলতে যাচ্ছেন, তাহলে আপনার প্রস্তুতিটা, আপনার পরিশ্রমটা কোন মাত্রায় হওয়া উচিত, তাহলে সেই অনুযায়ী কি আপনি আপনাকে তৈরি করছেন? হয়তো অনেকে করছেন, অনেকেই পরিশ্রম করছেন, কিন্তু বেশিরভাগই পরিশ্রম করছেন না, শুধু বসে রয়েছেন দুদক কবে আসবে, দুদক কবে আসবে। আজকের এই কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে আগে নিজেরা তৈরি করুন। এই দুদক কিন্তু সাধারণ কোনো প্রার্থী এখানে পাবেন না, সবই পরিশ্রমী প্রার্থী। সুতরাং তাদের সাথে ফাইট দিতে হলে আগে নিজেকে প্রস্তুত করুন, পরিশ্রম করুন, পড়াশোনা করুন, তাহলে ইনশা আল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। কিন্তু তার আগে নাচানাচি করলে কোনো কাজ হবে না ভাইজান। পরিশ্রমটা করুন, পরিকল্পিত পরিশ্রম করুন, দুদকের বিগত সালের সকল প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত। আর সহজ কথাই বললে আপনি পিএসসির যে সিলেবাস রয়েছে এটা অনুসরণ করে পড়াশোনা করুন, তাহলে দুদক তো দুদক, অন্যান্য জবের জন্য অসাধারণ একটা প্রস্তুতি হয়ে যাবে। তো আজকের মূল উদ্দেশ্য এটাই। আর চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমারও ভালো লাগবে। আর সামনে তো ইনশাল্লাহ কথাবার্তা বলবোই। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।